So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো ন্যাশনাল প্লেক্স বা মাল্টিপ্লেক্স চেনের বক্স অফিস কালেকশন উঠে এসেছে, যেটা গত সপ্তাহের ছিল। তো কিরকম কি কোন ছবি কিরকম বক্স অফিস কালেকশন করলো সেই বিষয়বস্তু নিয়েই পুরোপুরি কথা বলবো। তো প্রথম যে ছবিটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বহুরূপী বলে ছবিটাকে নিয়ে। তো বহুরূপী ছবিটা, এই ছবিটা তার 14 সপ্তাহ মানে ছবিটা 100 দিন মতো কমপ্লিট করে ফেলেছে এবং ন্যাশনাল বা মাল্টিপ্লেক্স চেন থেকে এই ছবিটা টোটাল যেটা কালেকশন সেটা হচ্ছে 5 কোটি 60 লক্ষ টাকা এবং খুব কম সংখ্যক সিনেমা হলে এই ছবিটা এখন চলছে, কারণ 100তম দিনেতে ছবিটা তার দাঁড়িয়ে আছে। তো সেই হেতু যদি দেখা যায় তো নিজের জায়গায় ছবিটা একটা কিন্তু হোল্ড বজায় রেখেছে। ছবিটা কিন্তু এই সপ্তাহতেও 52,000 টাকা মতো বক্স অফিস কালেকশন করেছিল এবং ওভারঅল এই ছবিটা প্রায় 21 কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন করেছে ন্যাশনাল প্লেক্স, মাল্টিপ্লেক্স বা সিঙ্গেল স্ক্রিন সমস্ত কিছু মিলিয়ে। দেখার যে আগামী দিনে এই ছবিটা আরো বেশ কিছুদিন যদি চলে কতটা কি বক্স অফিস কালেকশন করতে পারে। এর পরের যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সন্তান বলে ছবিটাকে নিয়ে। এই ছবিটা তার চতুর্থ সপ্তাহে অ্যাপ্রক্সিমেট যেটা ন্যাশনাল প্লেক্সে কালেকশন করেছে সেটা প্রায় 9 লাখ টাকা মতো এবং ওয়েস্ট বেঙ্গল থেকে এই ছবিটা প্রায় 13 লাখ টাকা এবং ন্যাশনালি এই ছবিটা প্রায় 3 লাখ টাকা মতো বক্স অফিস কালেকশন করে। ওভারঅল এই ছবিটার যেটা অ্যাপ্রক্সিমেট যেটা উঠে আসছে সেটা প্রায় 1 কোটি 37 লক্ষ টাকার মতো বক্স অফিস কালেকশন। এবং পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চালচিত্র বলে ছবিটাকে নিয়ে। তো চালচিত্র ছবিটা, এই ছবিটা একটুখানি আন্ডার পারফর্ম করেছে প্রথম থেকেই, যেরকম হিসাবে ছবিটাকে বানানো হয়েছিল ছবিটা কম সংখ্যক সিনেমা হলও পেয়েছে, ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রং ভাবে প্রচার হয়েছে ছবিটা। ছবিটা আমার মনে হয় যে অডিয়েন্সের একটু টাইম দেওয়া উচিত ছিল, তবুও যেরকম ভাবে ছবিটা চলেছে নিজের জায়গায় একটা হোল্ড বজায় রেখেছে, সেটা অবশ্যই প্রশংসনীয়। এই ছবিটা যদি ন্যাশনাল প্লেক্স বা মাল্টিপ্লেক্সের যদি গত সপ্তাহের বক্স অফিস কালেকশন বলে থাকি, তো এই ছবিটা মোটামুটি তোমার চতুর্থ সপ্তাহ থেকে প্রায় 6 লাখ টাকার মতো বক্স অফিস কালেকশন করেছে, মানে প্রায় সন্তানের কাছাকাছি, সন্তান থেকে 3 লাখ কম। তো কোথাও গিয়ে এই ছবিটা একটুখানি হলেও জাম্প এনেছে গত সপ্তাহের যদি কম্পেয়ার করা যায়। এই ছবিটা মোটামুটি টোটাল যেটা box office collection West Bengal এবং ন্যাশনাল মিলিয়ে প্রায় 3 লাখ 3 লাখ মতো এবং অ্যাপ্রক্সিমেট এই ছবিটা টোটাল মাল্টিপ্লেক্স চেন দিয়ে কালেকশন করেছে 44 লক্ষ টাকা মতো। মানে এই ছবিটা খুব কম সংখ্যক মানে অডিয়েন্সে কিন্তু এই ছবিটাকে দেখেছে। বাংলা সিনেমা অনুযায়ী কিন্তু ছবিটা ভালো পারফর্ম করেছে। যেরকম 2024-এর একটা প্রথম দিকের ছবিগুলো যেরকম রেশিও ছিল সেই অনুযায়ী যদি কম্পেয়ার করা যায় চালচিত্র একটা ডিসেন্ট একটা ব্যবসা করেছে। এরপর 5 নম্বর স্বপ্নময় লেন নিয়ে যদি কথা বলি, এই ছবিটা মানসী সিনহা যেরকম ভাবে প্রমোশন করেছে সবকিছু খুব প্রশংসনীয়, সেগুলো নিয়ে আমি অলরেডি কথা বলেছি। এই ছবিটা প্রায় গত সপ্তাহে 2 লাখ টাকা মতো বক্স অফিস কালেকশন করে, অ্যাপ্রক্সিমেটলি এই ছবিটার কালেকশন হচ্ছে 20 লক্ষ টাকা মতো। এরপরে ভাগ্যলক্ষ্মী যেটা প্রথম সপ্তাহে অ্যাপ্রক্সিমেট 7 লক্ষ টাকার মতো বক্স অফিস কালেকশন করেছে। আমি এক্সপেকটেশন রাখছিলাম যে এই ছবিটা আরেকটু বেশি কালেকশন করবে, কারণ ছবিটা নিয়ে যেরকম অডিয়েন্সের মধ্যে অ্যান্টিসিপেশন ছিল, যেরকম একটা সোশ্যাল মিডিয়াতে এই ছবিটা নিয়ে কথা হচ্ছিল, ইটসেলফ ছবিটা যেরকম ভালো একটা ছবি হয়েছে শুনেছি, আমি ভেবেছিলাম যে ছবিটা একটু বেশি ভালোবাসা পাবে, কিন্তু এই ছবিটা প্রায় 7 লক্ষ মতো বক্স অফিস কালেকশন করেছে। এবং এর সাথে সাথে পাটালিগঞ্জের পুতুল খেলা, এই ছবিটা আমার দারুণ লেগেছে, এই ছবিটা আমি নিজে দেখতে গেছিলাম। এই ছবিটা বেশ একটা কমেডি মাপক একটা ছবি। এই ছবিটা তার প্রথম সপ্তাহে 4 লক্ষ টাকার মতো বক্স অফিস কালেকশন করেছে। এবং অন্যদিকে অপরিচিত বলে ছবিটা, ঋত্বিক চক্রবর্তী অনির্বাণ চক্রবর্তীর আরেকটা ছবি, এই ছবিটা কিন্তু প্রায় 3 লক্ষ টাকার মতো বক্স অফিস কালেকশন করেছে। তো ওভারঅল যদি তিনটে ছবি নিয়ে কথা বলি যেটা এই সপ্তাহে মুক্তি পেয়েছে, সেগুলোর কিন্তু কালেকশন তুলনা অনুযায়ী ভাগ্যলক্ষ্মী কিন্তু এগিয়ে আছে। এরপরে যদি খাদানে আসি, খাদান তার চতুর্থতম সপ্তাহ থেকে অ্যাপ্রক্সিমেট কিন্তু 16 লক্ষ টাকার মতো বক্স অফিস কালেকশন করেছে, যার মধ্যে 13 লক্ষ টাকা ওয়েস্ট বেঙ্গল থেকে এবং ন্যাশনালি এই ছবিটা 3 লক্ষ টাকার মতো বক্স অফিস কালেকশন করে। এবং এই ছবিটার ওভারঅল টোটাল অ্যাপ্রক্সিমেট যেটা বক্স অফিস কালেকশন সেটা হচ্ছে 2 কোটি 68 লক্ষ টাকা। এবং এই ছবিটা প্রায় 20 কোটির কাছাকাছি কিন্তু box office collection national plex multiplex chain থেকে কিন্তু করার সম্ভাবনা আছে, যেহেতু এটা মেন স্ট্রিম ধারার ছবি এবং মফস্বল এরিয়ার অনেক অডিয়েন্স কিন্তু এই ছবিটাকে বিশালভাবে পছন্দ করেছে। দেখার যে আগামী দিনে এই ছবিটা আরো কত কি হোল্ড বজায় রাখতে পারে এবং কত রেকর্ড আরো ব্রেক করতে পারে। যাক, তোমাদের এই বিষয়বস্তু নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.